এই জন্য মমতা দেখ লাগা দিছিল, মমতা দেখ লাগা লাগা দিয়ে আমাদের অপমানিত লাঞ্ছিত করবার চেষ্টা করছে, সব সূক্ষ্মভাবে ষড়যন্ত্র করছে। ওই মমতাজ গান গাইছে, তুই না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে, তুই পুড়ে মরগা। হ্যাঁ, আমার কি? আগে তো শুনছি ওর ইতিহাস, ওর এলাকা সভা করতে গেছি তো, মমতাজ কিরকম, খুব সতী মানুষ ছিল। কম কি করছে, খালি শালার চর বগলে রাখছি, আর সেই ডাঙায় উঠে কত বড় বড় বোখারী শরীফ, তিরমিজি শরীফ, মিশকাত শরীফ, এমন কোন হাদিস নাই এ পড়ে নাই কে। চারটখানি কথা হ্যাঁ একটু বুঝছে।
খস বুঝছি,
ফেরাউন ফেল বলতেছেন ফেল, তো সকালবেলা মা মা চাষা মা মা করো, কয় যে আবার সময় আসবে, খুব দেরি, খুব দেরি। আগেকার রাজনীতি আর বাংলাদেশে নাই, আর রাজনীতি আগেকার রাজনীতি দেশে নাই কে?
আর চলবো না।
কারণ 16 বছর আমাদেরকে দাওয়াইছে, আমরা তোদেরকে দাওয়াবো না, তোরা একাই 16 বছর বলা থাকবি। আচ্ছা, বাংলাদেশে কি দেখতেছেন যে ওখানে কেউ দাওয়াইতেছে, মারবে যেতেছে? আর আমরা বাদ সুবের বাড়ি নেই, কুত্তর মতো তা কইছে চাও, ওই যে শুয়ে রয়েছে ঘরে, যা ডাক বাবা এসো, আব্বা এসো, তোর তো ক্ষমতা জানি আমাদের কাছে যাওয়া, বাবা লিয়ে গেছিস তো, আবার টুক করে চলে আসবে, তোর বাবারা নাই, টুক করে আসবি, সাহস এত বড় সাহস হতে তো করে, বাবা থাকি সাহস পাইস নেই। বাবা বলছেন তো পুলিশ, পুলিশ থাকি সাহস পাইস নেই আগে দিয়ে, আর এখন তো নাই কে, আবার তোর মা টুক করে ডুববে, মুখ দিয়ে মেলা কথাই কওয়া যায়।
পুলিশ অত নিলে আদেশেন না।
হ্যাঁ না না, তাকে নিষেধ করছে কেটা বিমান দিয়ে আসার লেগে, ও আজকে আসবে, ও এখন আসবে, এখনই দোকান হবে। অত পারা ভালো না। আল্লাহ বলছে অত ইজ্জত মানতাসা, অত জিল্লু মানতাসা, ইজ্জত দেনেওয়ালার মালিক আল্লাহ, সিনেলার মালিক আল্লাহ। আল্লাহ এমন ভাবে বেজ্জতি করছে, ও কোন কোন পোশাক পরছে সেটাও জনগণের কাছে উন্মুক্ত করে দিছে। কথা বল, মানুষ বেজ্জিত হয়, এইরকম বেজ্জিতি দেখি নাই। 800 বছরের ইতিহাসে কলঙ্ক করছে, 800 বছরের মধ্যে কোনো সরকার পালায় নাই। 800 বছর আগে পালাইছিল রোম পারসের বাদশা, বাদশা কায়সার পালাইছিল, তার 800 বছর পরে এই যে আমাদের এই যে খালা আম্মা পলাইল।
খুব মনে খারাপ লাগতেছে তাই না? কেউ কেউ চিন্তা করতেছে ওয়াহাব মাওলানার খায়া কাম নাই, বাচ্ছু আনছারী কিনছে। হ্যাঁ, বাংলাদেশে কত মৌলবী আসে, আসে ওয়াজ করে কাজ দিয়ে কুই দিয়ে পাই দিয়ে পুই দিয়ে ম্যাকথানি করে তুলে দেবে। আরে ওই ওয়াজের আর দিন নাই, গুগু মোলো গুগু মোলো আলো চাল খায়া ওই দিন নাই। আমার এই গায়ক গায়িকা নায়ক নায়িকা লাগা লাগা দিয়া ইসলামের বিরুদ্ধে বিরোধিতা করছে। মাহবুব আলম হালিম ছিল, ও বলছিল যে আমাদের আগে দেশে আউল বাউল গান টান গাইছে, লারিঙ্গি সারিঙ্গি গাইছে, এই মৌলবাদটা মোল্লারা সেইগুলো তুলে দিছে। ও কি মুসলমানের বাচ্চা এই কথা কবের পারে? এই জন্য মমতা দেখ লাগা দিছিল। মমতা দেখ লাগা লাগা দিয়ে আমাদের অপমানিত লাঞ্ছিত করবার চেষ্টা করছে, সব সূক্ষ্মভাবে ষড়যন্ত্র করছে। ওই মমতাজ গান গাইছে, তুই না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে, তুই পুড়ে মরগা, হ্যাঁ আমার কি? আর আমি প্রতিবাদ করছি, তুই না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে। ওটা তোমার নামে মামলা হবে, তোমার নামে সালিশ হবে আল্লাহ তাআলার দরবারে। না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে। আগে তুই নামাজ পড়, নামাজ ছাড়া কোনো পথ নাই। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ পড়লে অন্যায় অশ্লীল কাজ থেকে মানুষ ফিরে আসে। জোরকন সুবহানাল্লাহ। আগে তো শুনছি ওর ইতিহাস, ওর এলাকা সভা করতে গেছি তো, মমতাজ কিরকম, খুব সতী মানুষ ছিল। কম কি করছে, খালি শাল আর চর বগলে রাখছি। আর সেই ডাঙায় উঠে কত বড় বড় বোখারী শরীফ, তিরমিজি শরীফ, মিশকাত শরীফ, এমন কোন হাদিস নাই এ পড়ে নাই কে। আর সেরই কথা শুনছে এইরকম করে হাত থাপড়াইছে। এর মানে ওরে দিনের বেলা হাত থাপড়াইছে, রাতে কোথায় তোর লেগে আমি তোর বাহুবা দিছি, এখন তোর যৌবন দিয়ে দিই। না এখন তো ঠিক করবে নি, তখন তো কবির পারো নাই। খুঁটে খুঁটে আমারই কোয়া লাগে কথা, বাড়ির যা কও গা। এই বাইরে এসে যত কথা কম করবেন তত ভালো, আর বিবির কাছে যত কথা বেশি বলবেন তত বিবি বেশি ভালোবাসবে। সুবহানাল্লাহ করে কর। অনেক লোক আছে বাড়ির পেঁচাল পারে, বাইরে পেঁচাল পারে, বাড়ির যা বোর কাছে এরকম করে থাকে। আছে না না আছে? আমার ভাইয়ের আমার, তাহলে আমি আপনি মিলিয়ে দিলাম, ওই ইতিহাস থেকে বাস্তবের সাথে মিল করে বাদাম দেখা দিলাম, ওই দিকে বাদাম যেতে চাই না। তাহলে আল্লাহ কোরআন কারীমের মধ্যে 80 থেকে 82 টাকা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। তাহলে আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন। আমাদের দেশে এমন লোক আছে, মাথায় হলো বড় বড় জড়, পরনে হলো সালার সর, এরপরে হাতে হলো বালা, গলায় হলো মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটাই শয়তান, অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি বান্দারি গজল গায়। ওই যে খাঁচার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে, হায় হায় খাঁচার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে, এই মসজিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে, হায় হায় মসজিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে, মসজিদ খাইলে মাখন ছানা, আর পাখির তো খাওয়া হইল না, মসজিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে, পাখি গু খাবে। তো তোর কি, তুই নামাজ পড়। পাখি খেতে চায় কোরআন তিলাওয়াত, পাখি খেতে চায় নামাজ, পাখি চায় নামাজ, পাখি চায় রোজা, পাখি চায় আল্লাহর জিকির। সুবহানাল্লাহ বললেন না? এই জিকিরটা, জিকির নিয়ে অবদান বাংলাদেশে, জিকির নিয়ে নাটক হচ্ছে, জোরকন ঠিক কিনে? একদিনে কত কথা কওয়া যায়?
না কোন কোন হুন কমাইছে কোন
হ্যাঁ, কতক্ষণ ওয়াজ করবো না করবো হয়তো জীবনে আসতে পারি না পারি, শেষ ওয়াজ করে যাবো ইনশা লা ইলাহা
আর এক হুজুর পা হইতেছে।
লা ইলাহা। এই কলে মার বান্ধব বেলায় কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ওয়াদ আনজালনা আলাইকুম লিবাসা, সুবহানাল্লাহ কর। তাহলে লিবাসের কথা আল্লাহ বলেছে, তোমরা লিবাস পরো, তোমরা পর্দা করো। বন্ধুগণ আমার, ভাইরা আমার, যারা পর্দা করে না, কুত্তা যেমন বাদান ওই রকম মানুষটা বাদান তেমন। আল্লাহর ওলি বাইজি বুস্তামি রহমাতুল্লাহ আলা লক্ষ্য করে দেখে কুকুর আপনার রাস্তা দিয়ে বাদান হাইটে যাইতে একটা বাদান একটা গাছ দেখছে, এই গাছ দেখে বাদান ডান টেংরে উঁচু করে মারছে এক কাচ্চা। কথা বুঝতেছেন না? এদের আল্লামা মামুনুল হক কি বলছিল? বলছিল যে 400 কোটি টাকা দিয়ে আপনি মূর্তি না বানা, মসজিদ মাদ্রাসা এতিমখানা বানা দেন, আপনার আব্বা যতদিন এই মসজিদ মাদ্রাসা থাকবে একদিন সওয়াব পাবে। উনি তার কথা না শুনে মূর্তি বানালেন আর সেই লোকটাকে জেলের মধ্যে ঢুকলেন।
কথা বলেন, সে কি খারাপ কথা বলছিল? এই যে আমাদের এখানে মূর্তিতে বানায়, আমাদের ওখানে রবীন্দ্রনাথ ঠাকুর এইরকম করে বসে আছে। আমি ওখানে যা চা খাচ্ছি, একটা কুকুর দিয়ে হাই পাই করে আসতেছে, আসতেই একটা রিক্সা দেখছে, ডান টেংরি উঁচু করে এক কাচ্চা মারছে। সিএনজি খারাপ হয়েছে, ওখানে ডান টেংরি উঁচু করে এক কাচ্চা মারছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে এসে ডান টেংরি উঁচু করে গপ গপ করে হাফ কেজি মেরিয়ে দিচ্ছে। তাহলে মূর্তির উপরে কুত্তা পায়খানা করে পারে, কিন্তু সব একটা পাওয়া যাবে না। জোরে ঠিক কিনা? সেটা তো নাই, সে তো ভালো কথা বলছিল। আর 400 কোটি টাকা, টাকা কি তোর বাপের? সব টাকা হলো আপনার আমার। 400 কোটি টাকা। আমার ভাইরা আমার, এই কুকুর এইরকম করে ঠ্যাং উঁচু করে এইরকম করে বাদাম পেশাব করতেছে। এবার আল্লাহর ওলি বাইজি বোস্তামি বলতেছে, কুকুরে তোর কি লজ্জা শরম নাই? এবার কুকুরের জবান খুলে ডেকে ডেকে বলতেছে, আল্লাহর ওলি আমার লজ্জা নাই, আমি দাঁড়াইয়া থেকে পেশাব করি। কয় তুই দাঁড়া থেকে পেশাব করিস? কয় সিটি আসবে দেখে। কি আল্লাহর ওলি, কুকুর কি সিটি আসবে দেখে। আমাদের ছেলের মুসলমানের সন্তানটা খুব চালাক, এটা সিটি আসবে দেখে দাঁড়া থেকে পেশাব করে। বসে থেকে পেশাব করলে।